তো এইটা নামে তো গণতন্ত্র বুঝাতে পারি আব্দুর রহমান ধর্ষণ করছে ওই দিন অমুক জায়গায় আবার ক্ষমতা করে ধর্ষণ করবে এইটা তো কাজ বিরোধী দল ছাড়া ডেমোক্রেসি কোন সংসদ হয় না ডেমোক্রেসি গণতন্ত্র বাঁধে বিরোধী দল ছাড়া কি হয় না সংসদ হবে না এটা নিয়ম নাই তাই বিরোধী দলের কাজটা কি আমাকে বলেন আমাকে বলুন না আপনারা সবাই বলেন বিরোধী কাজটা কি গঠনমূলক সমালোচনা যক্তির সমালোচনা করা ভুল ধরিয়ে দেওয়া এই তুমি এইটা করছো তুমি গত বছর ইস্তেহারে এতগুলি ইস্তেহার দিয়েছিল ওয়াদা দিয়েছেন ইস্তেহার মানে আমার প্রতিশ্রুতি আমি গেলে ক্ষমতা গেলে আমি কাজটা করবো এটা নাম ইস্তেহার আমার কাজটাকে ধরায় দেয় বিএনপি আওয়ামী লীগ তুমি গত বছর ইস্তেহারে এই ধারাগুলো দিছিলা এর জন্য আমি ভোট দিছিলাম আমি ভোট তোমার এই কথা মানিয়া ভোট দিছি তুমি এখানে মসজিদ করবা এখানে মাদ্রাসা করবা এটা তোমার এখানে লেখা আছে কাজে যেহেতু তুমি তোমার ইস্তেহার অনুযায়ী মাদ্রাসা মসজিদ করো নাই তুমি এখানে ভোট চাওয়ার অধিকার রাখো না যেহেতু তুমি ওয়াদা খেলাপ করছো মিথ্যা কথা বলছো আমি ভোট দিছিলাম এই কারণে এইটা না ডেমোক্রেসি হ্যাঁ আমাদের দেশের জাহেররা ইসলাম তো দূরের কথা ডেমোক্রেসি ডেমোক্রেসি গণতন্ত্র গণতন্ত্র সেটাও জানে না সমস্যা কি যে বলি কত কোন বছর এই খারাপ লোকগুলির সাথে আমরা ছিলাম আমি যে কথা বলতে চেয়েছি খারাপ লোক রদিন মানুষকে ভালো বানাতে পারে না দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয় না দুই নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন এক নম্বর হবে না ভাই হবে না হবে না হবে না বিএনপি ক্ষমতায় আসে নাই একটু ঘ্রান পাইছে অবস্থা দেখছেন আমরা সবাই এলাকার মানুষ গ্রামের মানুষ আমাদের সবচেয়ে সুবিধা কি জানেন আমরা তো গ্রাম্য অনেকে তো রাজনীতি করে এসির মধ্যে গ্রামের খবরও রাখেন আর আমরা তো সবাই সাথে পার্টিসিপেট করি একেবারে নিম্ন থেকে নিম্ন উপরের দিকে উপরে এর জন্য আমরা বাংলাদেশের চিত্রটা আমাদের কাছে যত স্পষ্ট আচ্ছা তারেক জিয়ার কাছে এত স্পষ্ট হবে বিচারা তো অনেকদিনই বাইরে আচ্ছা বলেন তো সোনার দেখা কি এক জিনিস সে তো শোনে দেখে না আমি কথাটা বোঝাতে পারি না আমি তো চার দোকানে গিয়ে গরিব দুঃখী মেহেন্তি মানুষ কামার মজুর চামার সবার সাথে কথা বলি তাদের মনের আবেগটা কি আচ্ছা আমরা বাংলাদেশের চিত্রটা যত আমাদের সামনে স্পষ্ট প্র্যাকটিক্যাল অন্য রাজনীতিবিদের কাছে কিন্তু প্র্যাকটিক্যাল নাই স্পষ্ট তো নাই এর জন্য আমি মনে করি আমাদের সম্মিলিত ভাবে এই সমাজকে গঠন করে এটা আমার দায়িত্ব এটা একা কোনো কাজ না এটা ইউনিটি আমরা এক হয়ে এই সমাজটাকে গঠন করতে চাই জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না একজন গরিব দ্বিতীয়বার অফিসে রেকর্ড করার জন্য যাবে না একবার দুইবার না দুইবার না আমরা তো এরকম প্ল্যান করতে চাই আল্লাহ তো কবুল করে যেরকম কৃষিটা যারা কৃষিবিদ তারা কোথায় আসে এলাকায় কৃষকের কাছে যারা আমাদের এনিমাল যেই ডাক্তার তারা কোথায় আসে আচ্ছা এরকম সমাজ সেবা তারা গ্রামে গ্রামে আসে না কথা বলেন না কেন আমি তো চাই যদি আল্লাহ আমাদের কবুল করে যে আল্লাহ কবুল করে এরকম সেবা ঘরে ঘরে পৌঁছাবো ইনশাআল্লাহ ঘরে ঘরে সেবা পৌঁছাবো তোমার কাজটা কি বইসা বইসা ওখানে মাছি মারা আর অফিসের বইয়া টেনজুলান এটা তোমার কাজ হ্যাঁ কি করতিসি কি দৃষ্টিটাকে আজকে যারা কৃষিবিদ আছে যারা কৃষি ল কৃষি মন্ত্রণা চাকরি করে এরা যদি গ্রামে গ্রামে সমস্ত কৃষকের কাছে ভাই তোমার খবর কি তোমার অবস্থাটা কি আর আমরা যদি প্রতিদিন রেপোর্ট কালেকশন করতাম কি মনে করেন আমরা যদি ইন্টারেস্ট ব্যক্তিদের সবাই কৃষকদেরকে লোন দিতে পারতাম অর্থ দিতে পারতাম কি চিত্রটা কেমন হইতো হ্যাঁ এই গ্রাম্য ডাক্তারের কাজটা কি এই যে প্রত্যেক ইউনি ইউনিয়নের সেবা কেন্দ্র করার কাজটা কি সব তো জনগণের সেবা কিন্তু সমস্ত অর্গানগুলি হয়ে গেছে সমস্ত রোগের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে মাথা নষ্ট হওয়ার সমস্যা নেতা সমস্যা হওয়ার কারণে এই জন্য আসন অর্গান গুলিকে আবার করুন আবার রক্ত চলাচল করার ব্যবস্থা আর ইসলাম স্যার এটা হবে না এটা হবে না হতে পারে না আসুন না আমরা সবাই সম্মিলিতভাবে ভাবে রাষ্ট্রগুলি গড়ি এই দেশটাকে গড়ি সবার অধিকারকে ঘুরিয়ে দিই ওর ইসলামী ফুবিয়া ঢুকায়া দিছে ইসলাম মানে আতঙ্ক আমি প্রায় জায়গায় বক্তৃতা করি এই আমাদের অনেক ভাইরা দাঁড়ি সারা এখানে আসছেন আসেন নাই মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা না আপনাদেরকে বের করে দিচ্ছে এখান থেকে কি আজীব মানুষ মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা সেখান থেকে কাউকে বের করে নেই আর তুমি দাড়ি কাটলে দাড়ি সারলে টুপি সারলে সুন্দর না অনুযায়ী চললে এই দেশ থেকে তোমাকে বের করে দিবে এরকম ঢুকেইছে ইসলামের ভূমিয়া ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানেই জানি কি ইসলাম মানে শান্তি নিয়া আমি অনেক সময় বলি একজন গাজা খুন আমাকে বলে হুজুর ইসলাম ভুকুমাতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে ভিক্তিনে সাব্যস্ত হতেই পারে কি হতে পারে না তার তো টেনশন দুনিয়া টুনিয়া গাজার অবস্থাটা কি আমি বললাম ভাই তুমি কি মাস্তিদি গিয়ে গাজা সেবন করতে পারো না হুজুর তাহলে কেন বলে পরিবেশ নেই আমি বলি ইসলামী হুকুমাত হইলে গোটা বাংলাদেশ এরকম পরিবেশ হয়ে যাবে তোমার মন চাইবে না তোমার মন চাইবে না তোমার কোনো প্রেশার ক্রিয়েট করবে না কেউ আমি উদাহরণ দিই অনেক সময় ওই মাজলিশের মধ্যে উদাহরণ দিই যে এখানে আসেন এরকম অনেক লোক আসে না ধূমপান করেন তাহলে হুজুর আসি তাহলে এখন ধূমপান করেন না কেন বাধা দিছি বলছি নিষেধ করছি করেন না কেন করেন ধূমপান একবার কেউ মনে চাইছে ধূমপান করতে না হুজুর কেন পরিবেশ নেই দেখছেন সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে স্বর্গবাস তুমি নিজেই চিন্তা করে দেখো তুমি ধূমপান করো সেই ধূমপান করো অথচ অথচের যতক্ষণ ছিলা একবারে তোমার মনে চায় না একটা বিরিকে অথচ তোমাকে বাধাও দেয়নি তোমাকে নিষেধ করে নেই কেউ মনের থেকেই ভাল লাগে তাই মনের থেকে যদি তুমি খারাপ কাজ ছেড়ে দাও ই রকম পরিবেষণ দরকার আছে কি নাই তা তুমি এটাকে বোজা মনে করতেছো কেন ওজন মনে করতেছো কেন তোমাকে জোর করা হবে না লা ইখাফিদ্দিন দিনের মধ্যে বরাবরই নাই কঠিন বলতে কিছু নাই আসুন ইনশাআল্লাহ আজকে খুশি আমি আমাদের গোরশালা অঞ্চলের কাশিপুর চরবাড়িয়া 26 নম্বর ওয়ার্ডের কিছু ভাইরা আজকে ইসলামী সুসু মানে সুসুজল সহায়তনে চলে আসছেন

আজকে কয়জন মেম্বার চারজন কাশিপুর থেকে মোট চারজন মেম্বার সহ শতাধিকের একশোর উপরে নতুন লোক বিভিন্ন সংগঠন থেকে

এবং স্থানীয় আল আলহামদুলিল্লাহ আমাদের आमदार আলহামদুলিল্লাহ সবাই কবুল করেন আল্লাহ কবুল করেন ঠিক আছে এবার 26 নাম্বার ওয়ার্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ সামনে শহর থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইরা যারা বিএনপি করতো আগে এবং বিভিন্ন দল করতো ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী তারা আজকে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে জুড়ে মিলে একসাথে কাজ করার তো অভিজ্ঞতা আমি সবার সাথে দেখা করবো সবাই আপনার উত্তর দিক থেকে এদিকে আসবেন